দৃশ্যপট এক শ্রোতা কল্পনা করুন আপনার চোখ বন্ধ হয়ে গেছে পৃথিবীর আলো নিভে গেছে প্রিয় মানুষগুলো কান্না করছে আর আপনাকে ধীরে ধীরে মাটির নিচে নামিয়ে দিচ্ছে এটাই আপনার জীবনের শেষ যাত্রা কবরের প্রথম রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলি বলেছেন কবর প্রথম ধাপ আখেরাতের যদি কেউ কবরের অবস্থা থেকে রক্ষা পায় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য সহজ হয়ে যাবে তিরমিজি শ্রোতাগণ আজ আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা থেকে কারো মুক্তি নেই এটি এমন এক সত্য যা ধনী গরিব রাজা প্রজা মুসলিম অমুসলিম সবার জন্য সমান এটি হচ্ছে মৃত্যু এবং মৃত্যুর পরের প্রথম ধাপ কবরের প্রথম রাত আপনি কি ভেবেছেন মৃত্যুর পর যখন আমাদের আত্মা ফেরত নেওয়া হবে তখন কি ঘটবে যখন প্রিয়জনেরা আমাদের মাটি চাপা দিয়ে চলে যাবে যখন এই পৃথিবীর আলো রং কোলাহল সব মিলিয়ে যাবে এবং আমরা চলে যাব এক অজানা অন্ধকারে ঠিক তখনই শুরু হবে কবরের প্রথম রাত এই প্রথম রাত মুমিনের জন্য হতে পারে শান্তি ও রহমতের শুরু আবার কাফের বা গুনাহারের জন্য হতে পারে অবর্ণনীয় যন্ত্রণার সূচনা আজ আমরা ধাপে ধাপে জানব কুরআন সহি হাদিস এবং বিশ্বস্ত ইসলামী গ্রন্থের আলোকে ঠিক কি ঘটে এই প্রথম রাতে কি পার্থক্য মুমিন ও কাফের মধ্যে এবং আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি শ্রোতা আমি আপনাকে অনুরোধ করব এই ভিডিওর একটিও অংশ যেন বাদ না দেন কারণ প্রতিটি মুহূর্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ এর যে কোনো একটি কথা বা আমল আপনার জীবন বদলে দিতে পারে দৃশ্যপট দুই মৃত্যুর মুহূর্ত থেকে দাফন পর্যন্ত শ্রোতাগণ মৃত্যু আসে অপ্রত্যাশিতভাবে কেউ রোগে কেউ দুর্ঘটনায় কেউ ঘুমের মধ্যে কেউ বা যুদ্ধক্ষেত্রে কেউ হাসপাতালে কিন্তু মৃত্যুর মুহূর্তে সবার জন্য একটি বিষয় একই আত্মা ফেরত নেওয়া আল্লাহ আল্লাতালা কোরআনে বলেন প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সুরা আল ইমরান এর একশো পঁচাশি নম্বর আয়াত যখন মৃত্যুর সময় আসে তখন মানুষের সামনে ফেরেশতারা আসে মুমিনের জন্য আসে রহমতের ফেরেশতারা যাদের চেহারা হয় উজ্জ্বল সুগন্ধি বহন করে আর কাফের ও গুনাহগারের জন্য আসে আজাবের ফেরেশতারা যাদের চেহারা হয় অন্ধকারময় কঠিন এবং তাদের হাতে থাকে কালো মোটা কাপড় রসুল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলেছেন যখন মুমিনের মৃত্যু সময় হয় রহমতের ফেরেস্তারা এসে তার মাথার কাছে বসে তারা বলে হে প্রশান্ত আত্মা আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো আর যখন কাফের বা ফাসিকের মৃত্যু হয় ফেরেস্তারা বলে হে নোমরা আত্মা আল্লাহর গজব ও ক্রোধের দিকে বের হয়ে এসো সহি মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আত্মা ফেরত নেওয়ার প্রক্রিয়া মুমিনের আত্মা ফেরত নেওয়া হয় খুব কোমলভাবে যেন পানির পাত্র থেকে ফোঁটা ফোঁটা পানি বের হয়ে আসে ফেরেস্তারা তার আত্মাকে জান্নাতের কাপড়ে মুড়িয়ে নেয় এবং এমন সুগন্ধি আসে যা পৃথিবীতে কোথাও নেই অন্যদিকে কাফিরের আত্মা বের করা হয় যেন ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার রড টেনে বের করা হয় অত্যন্ত কষ্ট যন্ত্রণা ও আতঙ্কের সঙ্গে দাফনের সময় মৃত্যুর পর প্রিয়জনেরা দাফনের প্রস্তুতি নেয় গোসল কাফন জানাজা এবং অবশেষে কবরের দিকে নিয়ে যাওয়া হয় রসুলুল্লা সাল্ল আলিউসাল্লাম বলেছেন মৃতদেহ যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয় যদি সে মুমিন হয় সে বলে আমাকে দ্রুত নিয়ে চলো আর যদি সে পাপি হয় সে বলে হায় কোথায় আমাকে নিয়ে যাচ্ছ বুখারী হাদিস নাম্বার কবরের দরজা বন্ধ অবশেষে মাটি চাপা দেওয়া হয় শেষ ব্যক্তি যখন চলে যায় মৃত ব্যক্তি তার পায়ের শব্দ শুনতে পায় এটি সহিব বুখারিতে এসেছে রসুলুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম বলেছেন তোমরা যখন কারো দাফন সম্পন্ন করো এবং সেখান থেকে ফিরে যাও সে তখন তোমাদের পায়ের শব্দ শুনতে পায় সহি বুখারি হাদিস নম্বর এক এই মুহূর্ত থেকেই শুরু হয় কবরের প্রথম রাত যেখানে মুমিন ও কাফের জন্য দুটি সম্পূর্ণ ভিন্ন ঘটনা ঘটে দৃশ্যপর তিন মুনকার এবং নাকির ফেরেস্তার আগমন প্রিয় শ্রোতাগণ মাটি চাপা দেওয়ার পর যখন শেষ মানুষের পায়ের শব্দ মিলিয়ে যায় তখন হঠাৎ করেই কবরের ভেতরের পরিবেশ বদলে যায় চারপাশের মাটি যেন আরো ভারী হয়ে ওঠে অন্ধকার আরও গভীর হয় এবং হঠাৎ দুটি ভয়ঙ্কর ফেরেস্তা হাজির হয় তাদের নাম মুনকার ও নাকির তাদের চেহারা ভীতিকর চোখ দুটো আগুনের মতো জ্বলছে আর কণ্ঠস্বর বজ্রপাতের মতো গর্জন করছে তারা মৃত ব্যক্তির পাশে এসে বসে এবং শুরু হয় কবরের প্রথম পরীক্ষা প্রথম প্রশ্ন তোমার রবকে মুমিন এই প্রশ্নের উত্তর দেয় শান্তভাবে আমার রব আল্লাহ তার মুখে দৃঢ়তা হৃদয়ে প্রশান্তি কারণ দুনিয়াতে সে শুধু মুখে বলেনি বরং আমল ও বিশ্বাস দিয়ে প্রমাণ করেছে কাফের বা মুনাফিক উত্তর দেয় আহ আমি জানি না বা বলে মানুষ যা বলতো আমিও তাই বলতাম তার জীব কেঁপে যায় মনে আতঙ্ক আর মুখ শুকিয়ে যায় কারণ দুনিয়াতে সে সত্যিকার অর্থে রবকে চিনত না দ্বিতীয় প্রশ্ন তোমার দিন কি মুমিন আত্মবিশ্বাসের সাথে বলে আমার দিন ইসলাম সে স্মরণ করে দুনিয়াতে ইসলাম মানে শুধু নাম ছিল না বরং পূর্ণ জীবন ব্যবস্থা যা সে চেষ্টা করত মেনে চলতে কাফের বা গাফেল মানুষ বলে আমি জানি না বা বলে মানুষ যা বলতো তাই করতাম তার মুখে কোনো দৃঢ়তা নেই কারণ দিনকে সে গুরুত্ব দেয়নি তৃতীয় প্রশ্ন এই মানুষটি কে যিনি তোমাদের কাছে প্রেরিত হয়েছেন এখানে নাবী মুহাম্মদ সাল্লু ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে মুমিন উজ্জ্বল মুখে বলে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সে মনে করে দুনিয়াতে কিভাবে নবিজিকে ভালোবাসত তার সুন্নাহ মানার চেষ্টা করত কাফের বা মুনাফিক বলে আমি জানি না বা বলে মানুষ যা বলত তাই বলতাম তার জীব আটকে যায় কারণ তার অন্তরে নাবির প্রতি সত্যিকার ইমান ছিল না সহি হাদিসের বর্ণনা ওয়াসাল্লাম বলেছেন মুমিন উত্তর দেওয়ার পর আকাশ থেকে একটি আওয়াজ শোনা যায় আমার বান্দা সত্য বলেছে তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও তার জন্য জান্নাতের দরজা খুলে দাও এবং তার কবর প্রশস্ত কর যতদূর চোখ যায় সোহি বুখারি ও মুসলিম আর কাফের বা মুনাফিকের ক্ষেত্রে বলা হয় সে মিথ্যা বলেছে তার জন্য জাহান নামের বিছানা বিছিয়ে দাও তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও এবং তার কবর সংকুচিত করো যতক্ষণ না তার পাঁজর একে অপরের সাথে মিশে যায় সহি মুসলিম দৃশ্যপট চার কবরের নিয়ামত ও আজাবের পার্থক্য প্রিয় শ্রোতাগণ প্রশ্নোত্তরের পর কবরের ভেতরের দৃশ্য মুমিন ও কাফের জন্য সম্পূর্ণ ভিন্ন হয়ে যায় যেন আকাশ পাতালের পার্থক্য মুমিনের জন্য কবরের নিয়ামত ফেরেস্তারা যখন মুমিনের সঠিক উত্তর শুনে চলে যান তখন আকাশ থেকে এক মধুর ডাক আসে আমার বান্দা সত্য বলেছে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও তার জন্য জান্নাতের দরজা খুলে দাও সহি ভুখারি ও মুসলিম হঠাৎ কবরের ভেতর এমন এক সুবাস ছড়িয়ে পড়ে যা জান্নাতের ফুলের গন্ধের চেয়েও সুগন্ধি চারপাশের অন্ধকার আলোর সমুদ্রে পরিণত হয় তার কবর প্রসারিত হয় যতদূর চোখ যায় যেন বিশাল বাগান যেখানে বাতাসে জান্নাতের সুবাস ভেসে বেড়াচ্ছে একজন সুন্দর মুখশ্রী ও সুগন্ধি দেহবিশিষ্ট মানুষ এসে বলে খুশি হও আমি তোমার আমল মুমিন অবাক হয়ে বলে তুমি এত সুন্দর তুমি কে সে উত্তর দেয় আমি তোমার সৎকর্ম তোমার নামাজ রোজা দান আর আল্লাহর পথে তোমার ত্যাগ এরপর জান্নাত থেকে একটা জানালা খোলা হয় যেখান থেকে সে দেখতে পায় জান্নাতের বাগান নদী এবং নিয়ামত তার মন ভরে যায় প্রশান্তিতে আর সে বলে হে আল্লাহ কিয়ামত শিগগিরই নিয়ে এসো যাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারি মুসনাদে আহমদ কাফের জন্য কবরের আজাব অন্যদিকে কাফের বা মুনাফিকের উত্তর ভুল হওয়ার সাথে সাথেই আকাশ থেকে কঠিন নির্দেশ আসে সে মিথ্যা বলেছে তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও সহি মুসলিমে আছে হঠাৎ কবরের ভিতর এমন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে যা জাহান্নামের ধোয়া ও পচা গন্ধের থেকেও ভয়ঙ্কর চারপাশের অন্ধকার আরও গাঢ় হয়ে যায় তার কবর সংকুচিত হয়ে যায় এমনভাবে যে তার পাঁজরের হাড় একে অপরের সাথে মিশে যায় এটি শুধু এক মুহূর্ত নয় বরং অব্যাহত চাপ যন্ত্রণার সাথে শ্বাসরোধকারী ভয় তার কাছে আসে এক বিকৃত মুখশ্রী ও দুর্গন্ধময় দেহবিশিষ্ট মানুষ যে বলে তুমি কষ্টে থেকে আমি তোমার আমল কাফের জিজ্ঞেস করে তুমি এত ভয়ঙ্কর তুমি কে সে উত্তর দেয় আমি তোমার মন্দ কাজ তোমার গুনা অবাধ্যতা এবং কুফরি এরপর জাহান্নাম থেকে একটা জানালা খোলা হয় যেখান থেকে আসে আগুনের তাপ ও ধোঁয়া সে আতঙ্কিত হয়ে বলে হে আল্লাহ কিয়ামত কখনো আসুক না কারণ সে জানে কিয়ামত এলে তাকে আরো ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে হাদিসের প্রমাণ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবর আখেরাতের প্রথম ধাপ যদি কেউ এখানে সফল হয় তার পরবর্তী ধাপগুলো সহজ হবে আর যদি এখানে ব্যর্থ হয় তার পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে সুনান তিরমিজি দৃশ্যপট পাঁচ কবরে রাজাবের কারণসমূহ প্রিয় বন্ধুগণ কবরে রাজাব এমন কিছু নয় যা হঠাৎ ঘটে যায় এটি মূলত আমাদের দুনিয়ার জীবন যাপনের প্রতিফলন আল্লাহ সুবাহ আলা কাউকে বিনা কারণে শাস্তি দেন না বরং গুনাহ অবাধ্যতা ও অবহেলার ফলেই এই শাস্তি নাজিল হয় এক নামাজ ছেড়ে দেওয়া সহি হাদিসে এসেছে দুনিয়াতে বান্দার প্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হল নামাজ যদি নামাজ ঠিক থাকে তার বাকি আমলও ঠিক থাকবে সহি যারা নামাজ ত্যাগ করে তাদের কবরের আজাব শুরু হয় প্রথম রাত থেকেই দুই অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহু বলেছেন যে ব্যক্তি অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করে তার কবর সংকুচিত হয়ে যায় যতক্ষণ না তার পাঁজর একে অপরের সাথে মিশে যায় আলবাই হাকি তাহারা গাফেল থাকে পবিত্রতার ব্যাপারে যার ফলশ্রুতে কবরের শাস্তি তাদের জন্য কঠিন হয় তিন গিবৎ অপবাদ ও মানুষের হক নষ্ট করা হাদিসে আছে রাসুল্লাহ সাল্ল্লাহ আলাহসাল্লাম দুই কবরের পাশ দিয়ে যেতে গিয়ে বললেন এই দুইজনকে আজাব দেওয়া হচ্ছে তবে তারা বড় গুনাহের কারণে নয় বরং একজন প্রস্রাব থেকে বাঁচত না আর একজন গিবত করত সহি বুখারি ও মুসলিম মানুষের হক নষ্ট করা ও গীবত কবরের প্রথম রাত থেকেই শাস্তি ডেকে আনে চার সুদ খাওয়া আল্লাহ কোরআনে বলেছেন যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াতে পারবে না যেমন দাঁড়ায় সেই ব্যক্তি যাকে শয়তান পাগল করে দিয়েছে সুরা বাকার আয়াত দুশো পঁচাত্তর হাদিসে এসেছে সুদখোরদের জন্য কবরের ভিতর অগ্নি শিখা জ্বালানো হয় পাঁচ কুফরি, শির্ক ও নাস্তিকতা এগুলো কেবল কবরের নয় বরং আখিরাতের অনন্ত শাস্তির কারণ এমন মানুষ কবরেই জাহান নামের আগুন দেখতে পাবে এবং প্রথম রাত থেকেই ভয়ঙ্কর যন্ত্রণা শুরু হবে কবরের নিয়ামতের কারণসমূহ এক নিয়মিত নামাজ কায়েম করা নামাজ আল্লাহর সাথে সম্পর্ককে দৃঢ় করে যারা নামাজে অবিচল থাকে তাদের কবর হয় শান্তি ও প্রশান্তির বাগান দুই কোরআন তিলাওয়াত ও আমল রাসুল্লাহ সাল্লাহ আলাহাম বলেছেন কোরআনকারিম কিয়ামতের দিন তার সঙ্গীর পক্ষে সুপারিশ করবে সহি মুসলিম দুনিয়াতে যে ব্যক্তি নিয়মিত কোরআন পড়ত তার কবর উজ্জ্বল আলোয় ভরে যাবে তিন সাদকাহ ও দান দুনিয়াতে গোপনে ও প্রকাশ্যে দান করা ব্যক্তির কবর প্রশস্ত হয় কারণ আল্লাহ তার রহমত ও বরকত নাজিল করেন চার সুন্নাহ অনুসারী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি জীবনযাপন অনুসরণকারীর কবর হয় জান্নাতির বাগান পাঁচ গুনাহ থেকে তওবা মৃত্যুর আগে আন্তরিক তওবা কবরে রাজাব মাফ করে দেয় সহি হাদিসের কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত সোহী তির্মিজি দৃশ্যপট ছয় কবরের প্রথম রাতের হৃদয় কাঁপানো বাস্তবতা নিয়ে নসিহত প্রিয় শ্রোতাগণ কবরের প্রথম রাত কেবলমাত্র ধর্মীয় বিষয় নয় এটি প্রত্যেক মানুষের জন্য এক বাস্তব পরীক্ষা অনেক মহান আলেম ও সাহাবারা নিজ জীবনে এই রাতের ভয় ও গুরুত্ব বুঝতে পেরে অনিন্দ্য বেদনায় এক ইমাম ইমাম আলী আলী এর বর্ণনা আনহু বলেন মৃত্যু এমন এক ঘুম যেখান থেকে কেউ ফিরে আসে না কবরের প্রথম রাত এমন এক অন্ধকার যেখানে আল্লাহর রহমত ও শাস্তি নির্ধারিত হয় যারা প্রস্তুতি নিয়েছে তাদের জন্য এটি শান্তির রাত আর যারা গাফেল হয়েছে তাদের জন্য দুঃস্বপ্নের শুরু দুই সাহাবিদের অভিজ্ঞতা রাসুলুল্লা সাল্লু আলহিউ একটি হাদিসে বলেছেন যে ব্যক্তি কবরের ভয় পায় আল্লাহ তাকে জান্নাতে বসার মর্যাদা দান করবেন সুতরাং সাহাবারা কবরের প্রথম রাত সম্পর্কে অত্যন্ত সতর্ক ছিলেন তারা রাত কাটাতেন তওবা নামাজ ও কুরআন পাঠে কবরের ভয়ে তাদের জীবনে ত্যাগ ও ইমানকে আরও শক্তিশালী করত তিন জীবনের ছোটখাটো ঘটনা যা কবরের স্মরণ করায় একবার একজন নবিজির সাহাবী বলেছিলেন আমি যখন মৃতদেহ দাফন করতাম তখন তাদের পায়ের শব্দ শুনতাম এটি আমাকে কবরের ভিতরের বাস্তবতা সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করত এমন অনুভূতি যে কবর জীবন্ত এবং সেখানে আত্মারা বেঁচে আছে এমন ভাবনা শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায় চার আধুনিক যুগে কবরের ভয় ও বাস্তবতা আজকের আধুনিক সমাজে অনেকেই কবরের ভয় ভুলে গেছেন তারা এই মহা বাস্তবতাকে অবহেলা করেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে এটি এক অপ্রতিরোধ সত্য কবরের প্রথম রাত আমাদের জন্য এক সতর্ক বার্তা যা আমাদের জাগ্রত করে জীবনের সঠিক পথে ফিরে আসার জন্য পাঁচ প্রস্তুতির গুরুত্ব যারা কবরের ভয় বুঝতে পারেন তারা তাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে সাজান নামাজ তওবা কুরআন পাঠ সদকা ও এই এইসবই আমাদের প্রস্তুতির মূল উপকরণ দৃশ্যপট সাত উপসংহার ও নসিহত প্রিয় শ্রোতাগণ আজ আমরা আলোচনা করলাম কবরের প্রথম রাতের সেই ভয়ঙ্কর বাস্তবতা যেখানে মমিন ও কাফের মধ্যে বিরাট পার্থক্য প্রকাশ পায় আমরা দেখেছি কুরআন সেহি হাদিস এবং আলেমদের বর্ণনার আলোকে কিভাবে মৃত্যুর পর আত্মার হিসাব শুরু হয় কীভাবে ফেরেস্তারা প্রশ্ন করে কি কারণে কেউ শান্তির মধ্যে দিয়ে যায় আর কেউ কষ্টের পথ বেছে নেয় এখন সময় এসেছে আমাদের জীবনের তিলাবাত ও আমল পর্যালোচনা করার মিচের কিছু গুরুত্বপূর্ণ দিক মাথায় রাখুন এক নিয়মিত নামাজ আদায় করুন দুই আত্মবিশ্লেষণ করে গুনাহ থেকে তাওবা করুন তিন কুরান মূল্যায়ন ও তিলাওয়াত বৃদ্ধি করুন চার সাদকা ও খয়রাতের মাধ্যমে মানুষের অধিকার আদায় করুন পাঁচ সুন্নাহর পথে চলার চেষ্টা করুন দোয়া ও আকিদা আল্লাহতালা থেকে আকুবাদ ও দোয়া করুন হে আমাদের রব আমাদেরকে আমাদের আমল সুন্দর করে সফল করে দাও আমাদেরকে জান্নাতের বাসিন্দা করো আর আমাদেরকে জান্নাতের আগুন থেকে রক্ষা করো আমাদের জীবনের প্রতিটি ক্ষণ আল্লাহর সন্তুষ্টির পথে কাটুক আমাদের মৃত্যু ও কবরের দিন যেন শান্তিময় হয় আল কুরান সুরা ফুরকান আয়াত পঁয়ষট্টি থেকে ছিষট্টি শেষ মোরাল। প্রিয় ভাই ও বোনেরা কবরের প্রথম রাত আমাদের জীবনের এক মহা সংকেত এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমাদের কাজই আমাদের সত্যিকারের বান্ধবী বা শত্রু আমাদের উচিত সতর্ক থাকা প্রস্তুতি নেওয়া এবং সর্বদা আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করা কারণ এই রাত থেকে শুরু হয় আমাদের চিরন্তন যাত্রা আমি দোয়া করব আল্লাহ আমাদের সবাইকে কবরের ভয় বুঝার তাওফিক দান করুন সৎ জীবনযাপনের তাওফিক দিন আর কিয়ামতের দিন সুখী বানিয়ে জান্নাতে প্রবেশ করান আমিন প্রিয় ভাই ও বোনেরা মৃত্যু অনিবার্য কিন্তু ইমানের সাথে সুন্দর মৃত্যু পাওয়াই হল প্রকৃত সফলতা আল্লাহ আমাদের সকলকে সেই সফলতা দান করুন এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে দাগ কাটে তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর এই রকম হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল বক্তিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করুন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ